ফজিলত রয়েছে অনেক রজব মাসের ভিতর কিছু আমল রয়েছে এই আমলগুলোর ভিতর থেকে আমি সামান্য সময় অল্প কিছু আমলের কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব আল্লাহ বাকরুল আলমিন যেন আমার জিন্দিগিতে বাস্তবায়ন করার তফিক এনায়ত করেন সকলে করে আমিন রজব মাস এই মাসটি আল্লাহ বাকরুল আলমিনের কাছে বরকতপূর্ণ মাসের মধ্যে একটি অন্যতম মাস

চার নাম্বার মাসটির নাম হলো রজব আমরা এখন রয়েছি রজব মাসের মধ্য আর খানিকটা গেলে যিনি রমজান মাস আমাদের মধ্যে এগিয়ে দিবেন তিনি কে চিল্লায় বলেন তিন কে আল্লাহ এই রজব মাসের ভিতর রব্বুল আলামিন তার নবীকে জানাইয়া দিলেন এই রজব মাসের ভিতর যদি কোনো বান্দা দোয়া করে আল্লাহুম্মা

গুলোকে আমাদের গুনাহ গুলোকে ঝরিয়ে নিতে পারি আমাদের গুনাহ গুলো থেকে পানা চাইতে পারি তুমি আমাদের হারটাকে বৃদ্ধি করে দাও এই জন্য আমরা আমাদের রজত মাসে দোয়া করার দরকার আছে না নাই সবাই বলেন ভাই রজত মাসে দোয়া করার দরকার আছে না নাই দুই নম্বরে এই রজত মাসে সোমবার এবং বৃহস্পতি

জীবনে যত গুণাফ করেছি জীবনে যত অন্যায় করেছি জীবনে অনেক অন্যায় করেছি আমার জীবনে কখনো কোন সময় এই মনাফেঁকি গুলো করবো না মানুষের উপর অবিচার করবো না যদি মালিকের দয়া হয় আমাদেরকে মাফ করে দিবেন তিনি কে

চার নাম্বারে আমরা এই মাসে তাহার যুগ পড়ার চেষ্টা করব যখন রজনী গভীর হয়ে যাবে তখন আমরা গভীর রজনীতে উঠে শীতের মধ্যে দোয়া করে যদি নামাজে দাঁড়িয়ে যাই নামাজে দাঁড়ানোর পরে রাবের কাছে যদি ডাক যাইয়ার ব্রাহ্মিন জীবনে অনেক অন্যায় করেছি অনেক সুখ অনেক ঘুষ খেয়েছি অনেক

তুই গরিব রয়েছ আমার কাছে চা তোর সন্তানের বিবাহ হয় না আমার কাছে চা তোর সন্তান হয় না আমার কাছে বল রবের যদি দয়া হয় যিনি আমাদেরকে দিয়ে দিবেন তিনি কে পাঁচ নম্বরে যখন ইমাম সাহেব নামাজ দাঁড়িয়ে যায় ইমাম সাহেব নামাজ দাঁড়ানোর পূর্বে আমরা একটা তাসবিহ পড়ার চেষ্টা করব তাজবিটা হলো আল্লাহ আকবর কাবীরা সবাই পড়েন আল্লাহ আকবর কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসিলা সাহাবায়ে কেরাম যখন নামাজ দাঁড়ালেন নবী ও নবী নবী আমার নামাজের ইহতিমাম

জিজ্ঞেস করলেন আজিবตุলা হুদিহাক লাহাব ওয়া আবুস সামা আমি দেখলাম আমার মধ্য কোন একজন উম্মতের কোন একজন সাহাবির জন্য আসমানের 7টা দরজা খুলে গিয়েছে কয়টা দরজা সাতটা দরজা খুলে গিয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ নবী আমার বললেন সাতটা দরজা খুলে গিয়েছেন তোমাদের মধ্য থেকে কেবলমাত্র

আমার আল্লাহ রব্বুল আলমিন আসমানের ষাটটা দরওয়াজা খুলে দিয়ে তোমার উপর রহমত নাজিল করতেছেন জিন তিনি এজন্য আমরা সব সময় বিশেষ করে এই রজব মাসের নামাজ দাঁড়ানোর আগে আমরা এই তাসবিগুলো পড়ার চেষ্টা করব সবাই আমার সঙ্গে পড়ে আল্লাহু আকবার কাবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা সুভা আনন্দ নির্ভুল কর্ম সীলা প্রিয় ভাই পাঁচটা আমলের কথা বলেছি কয়টা আমল পাঁচটা আমলের কথা বলেছি এক নম্বরে দোয়ার করা রজক মাসে একটি দোয়ার রয়েছে এটা সাহাবাহাই কেরম আজ থেকে নবী থেকে প্রচলিত দোটি হল কি আমার সঙ্গে পড়েন ল্মা ব্যাগ ল্যান পিয়ার রজব ও শা'দান ও বিল্লগণ রমজান দুই নম্বরে ইয়োমুল দুই নম্বরে আমরা রোজা রাখার চেষ্টা করব সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার চেষ্টা করব এবং যদি সম্ভব হয় আরবি মাসের তেরো চোদ্দ পনেরো তারিখে রোজা রাখার চেষ্টা করব তিন নম্বরে তাহাজ্জুদ নামাজের চেষ্টা করব তিন নম্বরে